আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে উর্দু দরখাস্ত লিখবেন, আরবি দরখাস্ত কিভাবে লিখবেন এই সম্পর্কে আমার অন্য একটা ভিডিও রয়েছে, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যাদের প্রয়োজন সেই লিঙ্কে ক্লিক করে আরবি দরখাস্তর নমুনা দেখে কাজ চালাতে পারেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। স্ক্রিনে আপনারা একটি উর্দু দরখাস্ত দেখতে পাচ্ছেন। এটি হলো চাকরির আবেদনের বিষয়ে একটি দরখাস্ত। তো এটা একটা নমুনা হিসেবে দিলাম, এর আঙ্গিকে আপনারা বিভিন্ন বিষয়ের দরখাস্ত লিখতে পারেন। ছুটির বিষয় হতে পারে বা অন্য কোনো বিষয়ে হতে পারে। ভিডিওর মাঝখানে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি উর্দু দরখাস্ত এটা ভালোভাবে দেখা না যায় তাহলে আমি ঝুম করে দরখাস্তটি দেখাচ্ছি, নিচ থেকে উপরের দিকে ঝুম করে উঠবে, আপনারা খেয়াল করে দেখবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধুবান্ধবের কাছে পৌঁছিয়ে দিবেন, কারণ এই সমস্ত বিষয় চাকরির ইন্টারভিউতে এসে থাকে।